Welcome friends, আমি পলাশ আর আপনারা দেখছেন আপনাদের সবার প্রিয় গাছগাছালি সংক্রান্ত YouTube channel P M Green World. তো বন্ধুরা, এতক্ষণে আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন যে আজকের প্রতিবেদনের বিষয়বস্তু কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু হলো এই ডিসেম্বর মাসের শেষের দিকে বা জানুয়ারি মাসের প্রথমের দিকে আপনার আম গাছগুলিতে, অর্থাৎ পরিণত আম গাছগুলিতে কি পরিচর্যা করবেন, অর্থাৎ কি পরিচর্যা করলে আগামী মরশুমে অর্থাৎ জানুয়ারির শেষের দিকে বা ফেব্রুয়ারির প্রথমের দিকে আপনার সমস্ত ম্যাচিওর আম গাছগুলিতে প্রচুর ফুলে ভরে যাবে এবং সেই ফুল থেকে কিভাবে ম্যাক্সিমাম প্রোডাকশান পাবেন। যাদের যাদের ম্যাচিওর আম গাছ আছে তাদের জন্য স্পেশালি এই ভিডিওটি, আর যাদের ছোট আম গাছ কাইন্ডলি তারাও এই ভিডিওর পরামর্শ নিন যাতে ভবিষ্যতে আপনাদের কাজে লাগে। তো বন্ধুরা, সে বিষয়ে আলোচনা করার আগে আমি আপনাদেরকে আমার এই স্বল্প পরিসরে মানে আঙিনা বাগান এবং ছাদ বাগান বা ক্যারেট বা টবের মধ্যে যেসব আম গাছগুলি রয়েছে তার পরিচর্যা বলবো এবং সেগুলো প্রথমে দেখিয়ে দিই। এই যে এই গাছটি দেখতে পাচ্ছেন, এটি হলো আমার একটি অম্বিকা ম্যাঙ্গোর ভ্যারাইটি। এই গাছটি আমি পুকুর পাড়ে বসিয়েছি। আমি আমার পুকুর পাড়ে দেখুন আমি সাতখানা ভ্যারাইটি অর্থাৎ সাতটা টপ টপ ভ্যারাইটি আমি কিন্তু বসিয়ে দিয়েছি অলরেডি, এবং গাছগুলি এখানে বসিয়েছি প্রায় দেড় বছর হবে। আমি দেড় থেকে দু বছরের মধ্যে সব গাছগুলি আমি বসিয়েছি। তো এই অম্বিকা গাছটি দেখুন কত ঝাঁকড়া হয়েছে। এই মরশুমেই আমি কিন্তু একে স্পেশাল কেয়ার করে অর্থাৎ ঠিক ঠিক পদ্ধতিতে একে ট্রেনিং প্রুনিংয়ের মাধ্যমে প্রায় পঞ্চাশ থেকে ষাটটি ব্রাঞ্চ এনেছি। এই ব্রাঞ্চগুলি দেখুন কীরমভাবে, দেখুন সামনে এসে দেখাও, ব্রাঞ্চগুলি থেকে প্রত্যেকটি কিন্তু ম্যাচিওর ব্রাঞ্চ দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি ম্যাচিওর ব্রাঞ্চ এবং প্রত্যেকটি ব্রাঞ্চের মাথা থেকে কিন্তু মুকুলের প্রায় দেখা দিচ্ছে বা দেবে। তো এইভাবে নিশ্চয়ই আপনারাও আপনাদের ছাদ বাগান বা আঙিনা বাগানের যেসব ভালো ভালো ভ্যারাইটির আম গাছগুলি রয়েছে পরিচর্যা অলরেডি করে ফেলেছেন, বর্ষার পরের যে পরিচর্যা করে ফেলেছেন। আচ্ছা, এটাতে ছিল অম্বিকা। এইবার আসছি, এটা আসুন, এটি একটি মিয়াজাকি ম্যাঙ্গোর গাছ। তো এটিতেও কিন্তু প্রায় ষাটটির মতো ব্রাঞ্চ আমি তৈরি করেছি এই বর্ষার মরশুমে। তো বন্ধুরা, এইভাবেও নিশ্চয়ই আপনারা আপনাদের গাছকে প্রচুর বুশি করেছেন। তো এইবার পালা কি না এই গাছগুলিতে ফল নেয়ার। এটি প্রথম বছরে এটিতে আমি টবে কিন্তু ফল নিয়েছিলাম, অলরেডি ফল টেস্ট করা হয়েছে। আমি তারপরে এখানে বসিয়ে দিয়েছি মাটিতে। বসিয়ে দেওয়ার পর গাছের এই অবস্থা বিভিন্ন নির্দিষ্ট বা ঠিক ঠিক পদ্ধতিতে ট্রেনিং প্রুনিংয়ের মাধ্যমে। এইবার পরের গাছটিতে আসুন। এটি দেখতে পাচ্ছেন একটি জিসি ম্যাঙ্গো বা ইলেভেন সাই ম্যাঙ্গোর গাছ। তো এটা এই মরশুমে আমি এটি বসিয়েছি। বন্ধুরা, এটিতে কিন্তু আমি খুব বেশি ব্রাঞ্চ তৈরি করতে পারিনি, যেহেতু বয়স কম। তো এই গাছটিতে ফল নেওয়া যাবে, কিন্তু এবছর আমি ফল নেব না, কারণ এবছর যদি ফল নিই গাছটি অনেকটাই দুর্বল হয়ে যাবে। সেজন্য এই গাছটিতে আমি মুকুল এলে কেটে ফেলে দেবো, সেই রকমই এখনো পর্যন্ত আমি সিদ্ধান্ত নিয়ে রেখেছি। তো এই গাছটির পরিচর্যা কিন্তু সম্পূর্ণ আলাদা হবে এই মুহূর্তে। এবার এই যে বৃহৎ গাছটি দেখতে পাচ্ছেন, এটি দেখুন, এটি এটি বন্ধুরা আপনারা কি দেখে চিনতে পারছেন? আমার মনে হয় এখনো পর্যন্ত আমার যে চল্লিশ বিয়াল্লিশটি ভ্যারাইটির আম গাছ রয়েছে এবং যতগুলি আম আমি টেস্ট করেছি, আমার মনে হয় সবচেয়ে ভালো টেস্ট এই আমটি। অনেকে হয়তো শুনে অবাক হতে পারেন যে আমটা কি বা এই আম এত সুন্দর টেস্ট। হ্যাঁ বন্ধুরা, আমি ব্যক্তিগতভাবে এর টিএসএস পেয়েছি টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ এবং ভীষণ সুন্দর অ্যারোমা, ভীষণ সুন্দর খেতে। তো এটি হলো সেই নামডগমাই সিমুয়াং বা পার্পেল ম্যাঙ্গো। তো এই গাছটি দেখুন কত বড় হয়েছে। এই গাছটিতেই আমি প্রথম বছর বন্ধুরা আমি কিন্তু ফল পেয়েছি, একটি ফল পেয়েছিলাম, এত সুন্দর টেস্ট, আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি। তারপর এটিতে আমি মাটিতে বসিয়ে দিয়েছি। তো এর এই গাছের ফল প্রায় আটশো থেকে এক কিলো পর্যন্ত হয়ে থাকে, আপনারা অনেকেই জানেন। তো এই গাছটিতেও একইভাবে আমি কিন্তু এই মরশুমেই এটিতে প্রায় কম বেশি পঞ্চাশটার মতো ব্রাঞ্চ তৈরি করেছি। প্রত্যেকটি ব্রাঞ্চ ব্রাঞ্চে যদি একটি করে আম হয়, সেটিও কিন্তু মানে গাছ ভাঙা ফলন, অত নেওয়া যাবে না। তো বন্ধুরা, এবছর অবশ্যই এই গাছটিতে ফল নেবো। দেখুন এই গাছটিতেও কিন্তু মুকুলের দেখা কিছুটা দিচ্ছে।
মুকুলের দেখা কিছুটা দিচ্ছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই ব্রাঞ্চে কিন্তু মুকুলের দেখা অলরেডি দিচ্ছে। তো কিছু পরিচর্যা আমি করে ফেলেছি। এই পরিচর্যার ভিডিও বন্ধুরা আমার কিন্তু আরো আগে দেওয়া উচিত ছিল, আমার ক্যামেরাম্যান বাড়িতে না থাকার জন্য এটি কিন্তু এই ভিডিওটি একটু লেট হয়ে গেল। এইবার আসুন, এটি সেই বিখ্যাত কাটিমনের ভ্যারাইটি। এই কাটিমন আম গাছটিতে আমি গত বছর বেশ কিছু ফল পেয়েছি, আপনাদের অবশ্যই দেখিয়েছি ভিডিওতে, যারা যারা দেখেননি কাইন্ডলি আমার চ্যানেলে গিয়ে ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। এই পরিচর্যা সম্বন্ধে বা এই আমের গুণাগুণ সম্পর্কে নতুন করে আপনাদের আশা করি আর কিছু বলার নেই। এরপরে আসুন, এই আম গাছটি আমি বিএন এইট বলে ক্রয় করেছিলাম। তো দেখলাম এক গত বছর আমার প্রচুর ফল হয়েছিল, ছোট গাছে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটা ফল হয়েছিল। এর সাইজ কিছুটা হিমসাগরের মতো, কিন্তু আমি এই ফল টেস্ট করে রীতিমতো হতাশ। যেভাবে আমাকে বলা হয়েছিল এই আমের টেস্ট মিষ্টতা, আমি কিন্তু প্রথম বছরে সেটি পাইনি। তো এই বছর গাছটিকে আমি দেখব, যদি সেম রেজাল্ট হয় আমি কিন্তু একে উপড়ে ফেলে দিয়ে অন্য একটা ভালো জাত এখানে লাগিয়ে দেবো। এই গাছটিও কিন্তু অনেকটাই প্রায় মুকুল আসার জন্য তৈরি। এই গাছটি অল টাইম বলে কিনেছিলাম, কিন্তু অল টাইমের এখনো কোনো সেরকম টেন্ডেন্সি আমি পাই না। এবার আসুন হংসিয়ান রেড ড্রাগন। তো এই গাছটি হয়তো আপনারাও অনেকেই আপনাদের বাড়িতে ছাদ বাগান বা আঙিনা বাগানে রোপণ করেছেন। এই আমটি ভীষণ ভীষণ একটি ভালো অল টাইম ভ্যারাইটির আম। এই আম গাছটি যত ম্যাচিওর হবে তত অল টাইমের টেন্ডেন্সি বাড়বে। একমাত্রই অল টাইম ভ্যারাইটির মধ্যে এটিই একমাত্র আম যেটি কালারফুল হয় এবং মিষ্টতা যথেষ্ট বেশি এবং অ্যারোমা ভীষণ সুন্দর। এটি আরও বড় ছিল, এই যে ডালটি দেখতে পাচ্ছেন এখান দিয়ে একটা ব্রাঞ্চ ছিল, ব্রাঞ্চ গাছটির শেপটা একটু অন্যরকম হয়ে যাচ্ছিল বলে এটিকে আমি সুন্দর শেপ দেওয়ার জন্য আমি কিন্তু ওই ব্রাঞ্চটি কেটে দিয়েছি। সেজন্য এখন ব্রাঞ্চের সংখ্যা তুলনামূলকভাবে কম। আশা করি এবছর কয়েকটি ফল নেওয়া যাবে। তো এইবার চলুন বন্ধুরা, এবার কিন্তু আমি চলে এলাম আমার একদম আঙিনা বাগানে ক্যারেটের মধ্যে যেসব আম গাছগুলি রয়েছে এবং ফল দেওয়ার জন্য প্রস্তুত, যে গাছগুলিতে আমি গত বছর বেশ কিছু ফল পেয়েছিলাম, এবছর আবার কিন্তু রেডি তারা ফল দেওয়ার জন্য। তো বন্ধুরা, এই গাছগুলিকে অবশ্যই আমাকে পরিচর্যা ঠিক ঠিকভাবে করতে হবে। এই যে একটি গাছ দেখুন, এটি দেখুন তাইওয়ান রেড। তাইওয়ান রেড আমি প্রথম বছর একটু একটি মাত্র ফল নিয়েছিলাম, ভালো টেস্ট পেয়েছিলাম এবং এবছর কিন্তু অলরেডি খুবই আর্লি মুকুল এসে গেছে। এই মুকুল আসার পরে যে পরিচর্যা বা আগে যে পরিচর্যা আমি অনেকটাই করে ফেলেছি। তো বন্ধুরা, এটি দেখুন, এটি নামডকমাই গোল্ডেন বা নামডকমাই হ্যাঁ যেটা বলা হয়, সেই দেখুন এটিতে অলরেডি মুকুল এসে গিয়েছে। এটি ডিসেম্বরের প্রথমের দিকে কিন্তু বন্ধুরা মুকুল এসেছিল এবং তার অলরেডি মুকুল থেকে ফুল ফুটতে শুরু করেছে। এটিতে আমি যে যে পরিচর্যাগুলি করেছি সেই পরিচর্যাগুলি অবশ্যই আজকে বলবো এবং আপনারা যেসব গাছগুলিতে পরিচর্যা করবেন ফলানোর জন্য সেই পরিচর্যা মূল বিষয়বস্তুতে এবার চলে আসছি। বন্ধুরা, এবার আসছি ভিডিওর মূল বিষয়বস্তুতে। এখন অর্থাৎ ডিসেম্বর মাসের শেষ এবং জানুয়ারির ফার্স্ট উইক নাগাদ যেসব পরিচর্যা আপনাকে করতে হবে সেগুলি আমি ক্রমান্বয়ে বলে যাব। বন্ধুরা, এই পরিচর্যাগুলো কিন্তু আপনার গাছে মুকুল আনার জন্য খুব দ্রুতভাবে আপনারা করবেন। প্রত্যেকটি পরিচর্যার দুদিন করে গ্যাপ রাখবেন। প্রথমত এই গাছগুলিতে কিছু ফাঙ্গাস, কিছু ইনসেকটিসাইডের আক্রমণ হয়েই থাকে বা হয়ে রয়েছে, সেগুলিকে দমন করার জন্য যে কোনো একটি ফাঙ্গিসাইড, সেটা হতে পারে স্প্রিন্ট, হতে পারে সাপ, হতে পারে টাটা ব্লাইটক্স, এগুলো যদি আপনার না থাকে বা সবচেয়ে ভালো হয় যদি আপনি অ্যামিস্টার টপ দেন, তাহলে অ্যামিস্টার টপ বা অন্য কোনো একটি ফাঙ্গিসাইড, তার সঙ্গে যে কোনো একটি ইনসেকটিসাইড, বিশেষত আমি প্রেফার করি প্রোফেক্স সুপার, লিটারে এক এম এল এবং টাটার ব্লাইটক্স বা সাপ বা স্প্রিন্ট যদি নেয় লিটারে দু গ্রাম করে, অথবা সেগুলি যদি না থাকে তাহলে অ্যামিস্টার টপ লিটারে এক থেকে দেড় এম এল নিয়ে একেবারে পাঞ্চ করে আপনার সমস্ত আম গাছগুলিকে স্প্রে করে দেবেন। তাহলে কি হবে বন্ধুরা, যে গাছগুলি কিন্তু ফাঙ্গাস এবং পোকামাকড়ের আক্রমণের হাত থেকে মুক্ত থাকবে, অর্থাৎ গাছগুলি সুস্থ থাকবে ফুল দেওয়ার জন্য। বন্ধুরা, ঠিক এর দুদিন পরে আপনারা কি করবেন, যে গাছগুলিকে পটাশিয়াম দিতে হবে, অর্থাৎ যে গাছে স্প্রে করার যে পটাশ, অর্থাৎ zero zero fifty sulphate of potash, আপনারা কিন্তু লিটারে তিন থেকে চার গ্রাম নিয়ে একদম ওর সঙ্গে আরও কিছু যে পটাশের সঙ্গে দিতে পারেন বোরন এবং বোরন আর পটাশ এবং জিঙ্ক লিটারে এক গ্রাম করে নিয়ে কিন্তু আপনারা সুন্দর করে সমস্ত আম গাছে স্প্রে করে দেবেন। এর ঠিক দুদিন পরে বন্ধুরা কি করবেন না, যে কোনো একটি মাইক্রো নিউট্রিয়েন্ট আপনাকে কিন্তু দিতেই হবে, কারণ মাইক্রো নিউট্রিয়েন্টের অভাবে কিন্তু গাছ এই সময় ভুগছে। তাহলে মাইক্রো নিউট্রিয়েন্ট অর্থাৎ অনুখাদ্য দিলে বন্ধুরা গাছের যেসব ফুল বা মুকুলগুলি আসবে সেগুলি কিন্তু খুবই শক্তিশালী হবে এবং তা থেকে যে গুটি ধরবে সেগুলো কিন্তু বেশিরভাগই টিকে যাবে। তো বন্ধুরা, সেটা হতে পারে আপনার মোবোমিন, হতে পারে আমি অ্যাগ্রোমিন গোল্ড বা অ্যাগ্রোমিন ম্যাক্স, যে কোনো একটি লিটারে এক থেকে দেড় গ্রাম দেড় গ্রাম নিয়ে আপনারা কিন্তু সুন্দর করে আপনার সমস্ত আম গাছে স্প্রে করে দেবেন। তার ফলে কি হবে বন্ধুরা, কিছুদিনের মধ্যেই কিন্তু এইভাবে মুকুল চলে আসবে। তো বন্ধুরা, যে গাছগুলিতে দেখুন এখনো পর্যন্ত মুকুল আসে না, সেই গাছগুলিতে বিশেষত এই পরিচর্যা অবশ্যই অবশ্যই করুন। আর যে গাছগুলিতে আপনার এইভাবে মুকুল চলে এসেছে, তাতে কি করবেন বন্ধুরা, তাতে কি করবেন না, মুকুল চলে এলে আপনাকে যাতে এতে ফাঙ্গাস আর ইনসেক্টের আক্রমণ না হয়, আর একবার আপনাকে করতে হবে ফাঙ্গিসাইড, যে কোনো একটি, যে ফাঙ্গিসাইডগুলো বললাম তার মধ্যে যে কোনো একটি, এবং তার সঙ্গে প্রোফেক্স সুপার অল্প ডোজের, অর্থাৎ লিটারে এক এম এল বা তারও কিছুটা কম হতে পারে, আপনারা কিন্তু সমস্ত মুকুলে স্প্রে করে দেবেন। সেটি কোনো অবস্থায় আপনার ফুল ফোটা অবস্থায় দেবেন না। অর্থাৎ এটি দেখুন ফুল অনেকটাই ফুটে গেছে, ফুল অনেকটাই ফুটে গেছে। তো এগুলি আমি অলরেডি দুবার দিয়ে দিয়েছি ওই স্প্রে, তো এটিতেও দিয়েছি, এটিতে এখনো কিন্তু ফুল ফোটে না, এটিতে আর একবার দেয়া যেতেও পারে, আবার নাও দেয়া যেতে পারে। তাহলে বন্ধুরা, এইবার তো এ তো গেল আপনার গাছের ওপরে পরিচর্যা, গাছকে সুস্থ রাখার জন্য এবং গাছের ফুল বা মুকুল আনার জন্য। এইবার গাছের গোড়ায় কি দেবেন বন্ধুরা, একটা কথা আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে এই সময় গাছের গোড়ায় কোনোভাবেই নাইট্রোজেন ঘটিত খাবার দেবেন না। তাহলে কি হবে, কচি মুকুলের পরিবর্তে কিন্তু পাতা বেরিয়ে যাবে। তো আর কি করতে হবে বন্ধুরা, যে গাছের গোড়ায় নাইট্রোজেন ঘটিত খাবার দেবো না বলে কি গাছে প্রচুর পরিমাণে জল দেবো? না বন্ধুরা, সেই গাছের গোড়াতেও কিন্তু আপনাকে জলের কিছুটা টান দিতে হবে, অর্থাৎ অল্প অল্প করে জল দিতে হবে, যাতে গাছের অর্থাৎ ব্রাঞ্চের ডগা থেকে মুকুলের দেখা দেয়। তো বন্ধুরা, এইভাবে আপনারা পরিচর্যা করুন আপনার আম গাছগুলিতে, এবং যাতে লক্ষ্য রাখবেন যাতে যে গাছে কোনো রকম ফাঙ্গাস এবং পোকামাকড়ের আক্রমণ না হয়। তাই এইভাবেই বন্ধুরা আপনার প্রত্যেকটি পরিচর্যা দুদিনের গ্যাপে গ্যাপে করে ফেলুন, খুব সত্বর আগামী দশ দিনের মধ্যেই কিন্তু এই পরিচর্যা করে ফেলুন। তাহলে দেখবেন ঠিক ভ্যারাইটি অনুযায়ী আপনার আম গাছে ঠিক জানুয়ারির শেষ বা ফেব্রুয়ারির প্রথমের দিকে সমস্ত গাছ গাছে কিন্তু আপনার প্রচুর মুকুলে ভরে গেছে এবং মুকুল সমস্ত গাছে আসার পর কি পরিচর্যা হবে অবশ্যই সেই পরিচর্যা নিয়ে আবার একটি ভিডিওতে আসব। ততক্ষণে বন্ধুরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।